আমরা আজকে আসছি শাহাবুল ভাইয়ের প্রজেক্টে। এইটা কুষ্টিয়া জেলার মিরপুর থানার মল্লিকপাড়াতে। মল্লিকপাড়া এটা আমাদের 4 নম্বর প্রজেক্ট। আমরা আজকে আপনাদেরকে আগে বলেছি যে আমরা পর্যায়ক্রমে আমাদের পাম্পগুলোর পানির দৃশ্য দেখাবো। আজকে আমরা এখন দেখব মল্লিকপাড়ার শাহাবুল ভাইয়ের এই submersible 5 horse power multi level submersible পাম্পের 4 ইঞ্চি ডেলিভারির পানি। ভাই, আপনি একটু স্টার্ট করেন, দেখি আমরা পানির অবস্থাটা দেখি।
স্টার্ট।
শাহাবুল ভাইয়ের পানি কেমন পানি পাচ্ছেন শাহাবুল ভাই?
মেঘলা আকাশের পানি।
আর ইতিমধ্যে আপনারা দেখছেন আকাশে যথেষ্ট মেঘ। আমরা স্টার্ট করেছি।
আরে।
করেন, আমরা একটু শাহাবুল ভাইয়ের একটু কথা শুনি এই মুহূর্তে, যে উনি আসলে আমাদের কাছ থেকে যে মাল্টি লেভেল সাবমার্সিবল 5 হর্স পাওয়ার যে পাম্পটা নিয়ে এখানে স্থাপন করেছেন এবং 4 ইঞ্চি ডেলিভারি পাচ্ছেন। এই প্রায় মাসব্যাপী দেখা যাচ্ছে আকাশে মেঘ, তারপরেও ওনারা এই কেমন পানি পাচ্ছেন আমরা একটু শাহাবুল ভাইকে কাছে জানতে চাই। ভাই, আপনি আপনার এই পাম্প স্থাপনের পরে এখন কেমন পানি পাচ্ছেন আপনার কাছ থেকে আমরা একটু শুনি।
মোটামুটি যথেষ্ট পরিমাণ এখন পানি উঠছে, সমস্যা নাই। বর্তমান নতুন প্রজেক্ট করলে করা যায়।
আচ্ছা
আপনারা যদি ইচ্ছা থাকেন প্রজেক্ট একটা বানাবো, তা আপনারা নিশ্চিন্তায় বানাতে পারেন আমাদের এই কোম্পানির থেকে।
আচ্ছা আচ্ছা, আশেপাশে যেসব জায়গায় আপনার পানি দেওয়ার ইচ্ছা সেখানে কি পানি দিতে পারছেন আপনি?
জি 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 জি।
আচ্ছা, কৃষকরা এসে আপনার পানিতে কি মনে করছে যে হ্যাঁ তারা খুশি?
হ্যাঁ, সবাই মনে করেন যে বলছে এই পানিতে ভরপুর পানি পাওয়া যাবে বর্তমান কৃষকরা।
আচ্ছা, আপনি স্থাপন করার আগে যেরকম আশা করছিলেন যে আমি যাতে একটু ভালো পানি পাই, সেই আশা কি আপনার পূরণ হয়েছে?
জি জি জি।
যাক, অশেষ আল্লাহর কৃপায় রহমতে আমাদের শাহাবুল ভাই সন্তুষ্ট এবং এই আমরা যা দেখছি সবই মহান সৃষ্টিকর্তার নিয়ামত এবং আল্লাহর অশেষ রহমত যে মাটির নিচে যে পানি এবং সূর্যের আলো দিয়ে এই শক্তির বিনিময়ে কোনো প্রকার খরচ ছাড়া, কোনো প্রকার বিদ্যুৎ বিল ছাড়া যে সুবিধাটা আমরা এই প্রকৃতি থেকে পাচ্ছি সেটা দিয়েই আমাদের কৃষিকাজ সম্পন্ন করছেন আমাদের শাহাবুল ভাই। এবং আমরা আশা করছি এই এলাকায় আমাদের 4 নম্বর প্রজেক্ট, এটা ইতিপূর্বেও 3টি প্রজেক্ট এই এলাকায় হয়েছে, সবাই আমাদের সন্তুষ্ট এই কাজের মধ্যে দিয়ে। এবং আমরা আশা করছি এলাকার কৃষকের পানির সমস্যা মাস্টার পাওয়ারটেক এবং ইনগুডের সম্মিলিত প্রচেষ্টায় সমাধান করা সম্ভব হবে। ধন্যবাদ সবাই।
আচ্ছা, ফুল মেঘলা আকাশ, আর একবার একটু পানি দেখান, দেখায়। হ্যাঁ, স্টার্ট দেন, স্টার্ট। আকাশে পূর্ণ মেঘ, তার ভিতরে পানিটা দেখি। হ্যাঁ, মাশাল্লাহ, পানির তুফান আপনি।
পানি তুফান,
হুম।
তুফান মানে একদম পানি উঠছে না।